সেই যে একদিন এক ছোকরা বাজিগর অমলতাস দাস গাছতলায় জোর গলায় হেঁকে বলেছিল খুঁজে দেব আমি সব খুঁজে দেব এমন কি আছে যার কখনো কিছু হারাইনি কি আছে যার কিছু হারাবার দুঃখ নেই কি আছে যে কিছু ফিরে পাওয়ার স্বপ্ন দেখে না? অনেক মানুষ এসে জড়ো হলো সারা গায়ে রত্তুন মেঘে অনেক মানুষ এলো এক চোখে বিশ্বাস অন্য চোখে অবিশ্বাস নিয়ে অনেক মানুষ এলো সাঁতার কাটার ভঙ্গিতে দু হাতে পিছু টান সরিয়ে সরিয়ে সবাই তাকে পলহীন ভাবে দেখে নেয় সবাই তার অচেনা মুখে একটুও চেনা চিহ্ন আছে কিনা খোঁজে টুকরো টুকরো রঙিন কাপড় জোড়া দেওয়া আলখাল্লা পরা পুরুষ্টু গোফটা নিশ্চয় নকল তার জোড়া ভুরু নরম নবীন তৃণের মতো তার থুতনিতে মুছে যায়নি কৈশোরের লাবণ্য চোখ দুটি দুরন্ত ঘোর সওয়ার তার উত্তলিত ডান হাতে কিছু নেই তবু যেন অদৃশ্য জাদুদণ্ড ধরে আছে কে আগে নিজের কথা জানাবে সকলের ঠেলাঠেলির মধ্যে কেমন যেন লজ্জা ভাব কতই বা বয়স ছেলেটার তার কাছে কি মন খোলা যায় তবে হতে পারে কোনো গুণিনের বংশধর যার হারানো বস্তু সবচেয়ে অকিঞ্চিত কর সেই প্রথম মুখ খুলতে পারে মাঝবয়সী মুখে মেছে তার স্ত্রীলোকটি বলল ওগো আমার একটা কাঁসার রেখাবি ঠাকুরের তার কথা সে শুনো না জাদুকর তার হাতে পাঞ্জার ভয় দেখিয়ে বলল জানি জানি পাবে ঠিক পেয়ে যাবে তিনশো এরপর ফুটফাট বাজি ফাটার মতো শুরু হয়ে গেল আমার আনটি আমার ফাদি নথ আমার জলে ডোবা পিতলের নোট। মায়ের ছবি সে যদি নারী হতো। তাহলে বলা যেত তার হাসি পূর্ণিমার আলোর মতো। সে পুরুষ তাই তার হাসি যেন সত্য ভাঙা নারকেলের ভেতরের শুভ্রতা সেই হাসি দিয়ে সে সবাইকে বলতে লাগলো ঠিক যাবে অনেকেই তিন তিন আশা করেছিল সে সাইবাবার মতো শূন্য হাত ঘুরিয়ে বাতাস থেকে এনে দেবে হারিয়ে যাওয়া সবকিছু তবু তার তিন সত্যিতে এমন সরল সত্যি দৃঢ়তা যা মুখের উপর অস্বীকার করা যায় না শূন্যতার মধ্যেও যেন ফুল ফুটছে মেঘলা আকাশেও যেমন ঝিকমিক করে তারা শুধু দু তিনজন দাঁড়িয়ে রইল এক পাশে তারা কিছুই জানালো না তাদের যা হারিয়েছে তা জানাবার মতো ভাষা নেই এমন এক নিঃসতা যে বস্তু বিশ্বের অন্য কিছুই তাদের মনে পড়ে না তাদের নত চক্ষু মনে মনে কাঁদছে বোধ হয় কেউ অন্যদের দিকে তাকাচ্ছে না পাশাপাশি দাঁড়িয়েও তারা একলা। তাদের প্রত্যেকের হারাবার বেদনার নিজস্ব তীব্রতা এক নয় তাদের কান্নাও আলাদা বাজি আর সবাইকে ফিরিয়ে দিয়েছে দৃষ্টি প্রত্যেককে দিয়েছে তিন সত্যি এই ছোট্ট দলটির দিকে সে তাকিয়ে রইল কিছুক্ষণ এদের কোনো দাবি নেই এদের কান্নাও সে শুনতে পায়নি তবু বুঝতে তার দেরি হলো না তার মুখের হাসি অন্ধকার হয়ে গেল নেমে এলো ডান হাত আর সে তিন সত্যি বলতে পারল না বিকেল ফুরিয়ে গেছে রাত্রি আসছে অন্য দেশ থেকে মানুষেরা ঘরে ফিরবে গধুলিতে শোনা যাবে যাই যাই মৃদু ফিসফিসানি অনেকে চায় তবু এ ছোকরাটি কারো বাড়িতে আশ্রয় নেবে না কোনো গৃহস্থের বাড়ির শয্যা পাতা তার গুরুর নিষেধ সে অন্ন নেবে না ফলমূল নেবে না কোনো দক্ষিণাও চাই না তবু কেন সে মানুষের হারিয়ে যাওয়া সবকিছু উদ্ধার করতে এসেছে? মন্দ্রন্দ্রও কিছু শোনায়নি। কোন সাহসে তিনসত্য উচ্চারণ করলো এতবার? যে কিছুই চায় না, সে কেন মানুষকে কিছু দেবে? এ কোন আজব প্রাণী? সে কি এই পৃথিবীর নয়? তার ভিড়ে দেশটাও নেই। সে শুয়ে থাকবে আকাশের নিচে। সে কোথা থেকে কেনই বায়লো কেউ কিছুই বুঝলো না। এবং পরদিন সকালে সে অদৃশ্য হয়ে গেল তবে কি সত্যি অলিক দৈনিক মায়া সেই রকমই ভাবতে ইচ্ছে করে সে কি হঠাৎ হঠাৎ গাছ তলায় সে দাঁড়ায় দু একদিনের মধ্যেই কেউ পুকুর হাতে ফিরে পেল রেকাবি। কারো মায়ের ছবি উদ্ধার হলো ইদূরের গর্ত থেকে এরকম দু একটিতেই দিকে দিকে রোটে গেল তিন সত্যির মহিমা সব কাকতালীয় বলে বিশ্বাস করতে ইচ্ছে করে না তারছে অলৌকিকত্ব অনেক জোর এনে দেয় আসবে আসবে এরপর সবই ফিরে আসবে অমল দাস গাছটির নিচে স্থাপিত হবে এক অজ্ঞাত দেবতার নামে বিধি 33 কোটির পরেও আরও একজন শুধু যে কয়েকজন নিস্তব্ধ ছিল যারা কিছু জানই যারা পায়নি তিন সত্যির প্রতিশ্রুতি তারা আর ওই গাছতলায় যায় না তাদের কান্না থামেনি এবছর বন্যায় নদী গ্রাস করেছে স্কুল বাড়ি এবছর তিল চাষ নষ্ট হয়ে গেছে সুপকার উপদ্রবে এবছর জমিতে জমিতে অনেক রক্ত ঝরেছে এবছর সদ্য স্তনবতি দুটি মেয়ে হারিয়ে গেছে মালবাজারে এবছর উদারাময় এসেছে রাক্ষসীর বেশে তবু মজা পুকুরের পাক থেকে একটি শূন্য পেতলের কলসি ভেসে উঠলে চতুর্দিকে শোনা যায় জয়ধ্বনি সবাই তো আগেই বলেছিল তিন সত্যি কখনো মিথ্যে হয় না সেই বাজিকর অবশ্যই ফিরে আসবে এর মধ্যে যার যা হারিয়েছে সে সব চোখের সামনে এনে দেবে কিন্তু যা হারিয়ে যাওয়ার কথা মুখে বলা যায় না তার সন্ধানেই তো ছুটে বেড়াচ্ছে সেই আলখাল্লা পড়া পাতলা ছেলেটা যে মেয়েটি মুখ বুঝে করে যাচ্ছে ঘর সংসারের কাজ তার ভালোবাসা হারিয়ে গিয়েছে তাই সে নিভৃতে গোপনে কাঁদে শিলাবৃষ্টিতে ঝরে যাচ্ছে আমের বোল তার সব ফুল ছড়ে গেছে আগে আগুন লাগলো গ্রামের হাতে তার বুক যে পুরে খা হয়ে গেছে কেউ জানে না ভালোবাসা হারিয়ে গেছে তাই শুকিয়ে যাচ্ছে পৃথিবী ভালোবাসা হারিয়ে গেছে তাই চতুর্দিকে এত দুর্গন্ধ বাতাসে এত তাপ পাতাল থেকে উঠে আসছে বিষাক্ত কীট অনেক মানুষ সারা জীবন জাল নই না সত্যি সে কি হারিয়েছে দাম্পি মারা আল খাল্লা মরা ছোকরাটি রাত কাটাচ্ছে এক গাছতলা থেকে অন্য গাছতলা এক এক সময় সে নিজেই উছারি বিছারি হয়ে কাঁদে কোনোদিন সে কি পারবে তিন সত্যি দিয়ে বন্দি করতে ভালোবাসাকে